তাহলে মাছটা কেটে নেব। কুমড়া অর্ধেকটা কেটে নিয়েছি, এবারে মাছ কাটবো। আগে কুমড়াটা লবণ দিয়ে রেখে যাই, মেখে রেখে দিলে জলটা বেরিয়ে যাবে। একটুখানি মেখে রেখে যাব। হয়ে গেছে। নিয়ে এসছি মাছ কেটে। ধরা বন্ধু, বসিয়ে দেবো কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, দেবো লবণ, হলুদ, মেখে নেব মাছগুলো। মাখা হয়ে গেছে, দিয়ে দেবো ভাজা। হয়ে গেছে মাছ ভাজা, বেশি করা করার দরকার নেই, নামিয়ে নেব। এবারে মাথার লেজ ভেজে রেখে দেবো। তা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলের ভিতর, মাছের তেলের ভিতরে দিয়ে দেবো জিরা, লঙ্কা, দেবো একটা তেজপাতা, একটু নাড়াচাড়া দিয়ে নেব। এবারে দেব এই যে কচুর ডেগা কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। একটুখানি তেলের উপর কষিয়ে নেব। ডেগাগুলো একটু কষিয়ে নিলাম, দিয়ে দেব লবণ, হলুদ, আবার একটু কষাবো।
দেব ধনের গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো এক চামচ, আর একটু কষাবো। সে কষানো হয়ে গেছে, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে আর একটু কষিয়ে দেব জল। এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, একেবারে প্রায় রান্না হয়ে যায়। যায় এবারে দিয়ে দেবো মাছ, আর একটু ফুটবে। এখানে যে চাল কুমড়াটা নুন দিয়ে রেখেছিলাম, দেখুন অর্ধেক হয়ে গেছে। এই দেখুন জল, কি পরিমাণে চাল কুমড়া জল। এবার আবার চটকে নেব ভালো করে, একটুখানি চটকাইয়ে নেওয়ার পরে আরও বেশি করে জল বেরোবে। তারপরে চিপে চিপে জলটা ফেলে তুলে নেব। দেখুন এইভাবে সব চিপে জল ফেলে দেবো। এদিকে চাল কুমড়া থেকে জল বের করে দিয়েছি। এখন আমার এদিকে দেখে নেব মাছ, মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। একেবারে কম মশলা দিয়ে কোনো রকম ঘরোয়া পদ্ধতিতে রান্না করলাম ইলিশ মাছের ঝোল, দুধ মান কচুর ডেগা দিয়ে। তাহলে নামিয়ে নেবার তরকারি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছ। দেব লবণ, হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
আমি এখানে রান্না করছি, আমার একটা দেওর ওইখানে গাছের ডাল অন্য লোকের বাড়ি চলে গেছে, তাই ও বেঁধে দিচ্ছে। হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা, নামিয়ে নেব। এই কড়াইতে দিয়ে দেবো তেল, দেবো শুকনো লঙ্কা ফোড়নে, কটা কালো জিরা, তেজপাতা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবার দেবো কুমড়ো। এখানে নুন দেওয়া আছে। এবারে দেবো একটুখানি হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবারে একটু জোরে জাল দিয়ে ভাজতে হবে। চাল কুমড়ায় যতই জল বের করি না কেন জল থেকেই যায়। ভাজা প্রায় হয়ে এসছে, দেব চিংড়ি মাছ। এতগুলো দেবো না, কটা রেখে দেবো। আর একটু টান টান করে ভাজতে হবে। হয়ে গেছে ভাজা, নামিয়ে নেবো এক্ষুনি। তাহলে বন্ধুরা দেখলেন একেবারে মশলা কম দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চাল কুমড়া ভাজা আর ইলিশ মাছ দিয়ে দুধ মান কচুর ডেগা দিয়ে ঝোল। তাহলে এইভাবেই রান্না করে খান বন্ধুরা, আশা করি ভালো লাগবে, একদম মশলা ছাড়া। দেখলেন তো। তাহলে বন্ধুরা হয়ে গেল আজকের দুপুরে রান্না কমপ্লিট। দেখলেন, আশা করি ভালো লাগবে। একদম মশলা ছাড়া রান্না করেছি।